না রাজু এইটা দেখবো না সুন্দরবন দেখি মিনা রাজু ফোনটা দিয়া যাও রাজপুত্র এমন বিপদে আর পড়ে নাই দত্ত যে রাজপুত্রের ঘাড়ে সাপছে তো সাপছে আর নামার গন্ধ নাই তারপর তারপর কি হইলো রাজপুত্র তার পায় ধরতো তারে দিয়ে একটার পর একটা খারাপ কাম করাইতেছে কিন্তু সে কিছুই করবার পারতেছে না রানী ঘুমাইয়া পড়ছে হা চলো রাজু আমরাও ঘুমাইতে যাই গল্পটা তো শেষ হইল না কাইলা আবার শুনলো রাজুর খাড়ে গল্পের দৈত্য সইরা বইছে দাদি মিনা কিন্তু পড়ো ক্লাস শুরু এখনই এইভাবে মাটিতে থাকা খাবার মূল থেকে সব শাখা প্রশাখায় ছড়িয়ে পড়ে আর গাছের পুষ্টি যোগায়। তোমরা বুঝতে পেরেছ সবাই ঘরে বসে এই ছবি আঁকবে আমার সাইরা দাও আমার সাইরা দাও মিনা রাজু তোমাগর কেলাজ শেষ হয়েছে। তোমরা খাইতে আসো। একটা কাজ সাইরা ইটাসি দু খবর সাড়ি দিকে সরাইয়া দিতে হইব। বাবা দেখো তো লালির ছবিটা কেমন হয়েছে লালির ছবি এখানে এসব কি দেখা যাইতা তোমরা কিছু করছো আমি কিছু করি নাই কাইল রাইতে তো তুমি মোবাইলে কি দেখতাছিলা দীপু কইল তাই একটু নেটে ঢুকছিলাম মোবাইলে তো টাকা নাই আরে চার্জও তো নাই কামটা তুমি ভালো করো না আমারে জিগে এবার পাত্তা এত বেশি বেশি মোবাইল দেখলে তো চার্জ শেষ হইবই জরুরি কয় একটা অর্ডার আইবো এখন কি যে করি তুমি দোকান থেকে টাকা ভরে নিয়ে আসো মিনা মোবাইলটা চার্জে দাও আমি দোকান থেকে আইতেছি সাসা চাসা তাড়াতাড়ি মোবাইলে টাকা ভরে দেন এত তাড়া কিসে রে ওই দাগের মধ্যে খালাইয়া কয়ে টাকা দিতে হইব এই তোমার মাস কই পকেটে আছে পকেটে থাকলে হইব মুখে লাগাও আপনার মাক্স তো এই তো লাগাইলাম খালি মুখে মুখে কথা কি হইতাছে কালের পোলা পান ঘরে আর সময় কাটে না তাই খালি মোবাইলে টাকা ভরে আর ভিডিও দেখে আর গেম খেলে আমার নম্বরে একশো টাকা ভরে দেন ব্যবসা মনে হয় ভালাই হইতাছে খুব ভালা খুব ভালা মোবাইলে ইন্টারনেট থাকায় কিছু আয়ের জন্য যোগাযোগ করবার পারতাছি আজকালকার পোলা পান মোবাইলে কত কি যে করে ইন্টারনেটে কত কি করা যায় ঠিক কইছেন ইন্টারনেট থেকে অনেক কিছু শিখবার আছে রিতার সাহায্য লইয়া ইন্টারনেট থেকে মিনারাজু অনেক কিছু শিখবার পারতাসি ইন্টারনেটে পড়াশোনা যত খুশি গেম খেলো মোবাইলে টাকা বড় যত খুশি গেম খেলো মোবাইলে টাকা বড় মিনা দেখো তো আজ অর্ডার আইছে বাবা আজ তিনজন লালির দুধ কিনবার অর্ডার দিছে মা রিতাবু ভিডিও কল করতাছে মিনা কেমন আছে সাসি আপনারা কেমন আছেন আমরা ভালো আছি তোমার পড়াশোনা কেমন ভালোই হইতাছে অনলাইনে পড়াশোনা করতাছি মিনা তোমাগ খবর কি টিভিতে ক্লাস করতাছো ভালোই রিতাবু কিন্তু রাজু সারা দিন মোবাইল নিয়ে থাকে কি যে করে মাঝে মধ্যে মোবাইলে আজেবাজে বাজে কী সব আয়সা পড়ে ইন্টারনেট হলো চুরির মতো সাবধানে ব্যবহার না করলে বিপদ হইবার পারে আমি ভুল কইরা একটা অসেনা সাইডে আইডি পাসওয়ার্ড দিয়া ঢুকা বিপদে পড়ছিলাম তারপর কি হয়েছিল কিছু লোক খুবই বিরক্ত করত। অনেক খারাপ খারাপ কথা লিখত নানা রকম উল্টাপাল্টা ছবিও পাঠাইত তারপর তারপর কেমনে তুমি লোকদের বাদ দিলা আমার স্কুলের আপার কথা মতো টিভিতে আর ইউটিউবে ঠিক লাইনে অনলাইনে ভিডিও দেখা সাবিনা আর ওর বন্ধুদের পরামর্শ শুন না এখন আমি জানি কিভাবে ইন্টারনেট সাবধানে ব্যবহার করতে হয় তাইলে তো ইন্টারনেট ব্যবহারে সতর্ক হইতে হইব সোনমিনা তুমি খেয়াল রাখবা রাজুজেন ভুল কইরা কোনো অসেনা সাইডে ঢুইকা না পড়ে আর তুমি যেহেতু চাষা চাষিরে মোবাইলে সাহায্য করো তাই সাবধান থাকবা কখনো পাসওয়ার্ড কাউরে কইবা না আর বিপদে পড়লে অবশ্যই বড়দের জানাইবা হ্যালো আমি দীপু রাজু তোমারই দীপু ফোন করতেছে

ইন্টারনেটে কোনো ব্যক্তিগত তথ্য দেওয়া ঠিক না আরে হইব না আমি কি করে আসবো পাসওয়ার্ড দাও তুমি

রাজু আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছি দেখছি সিন্দাবাদের ভূত আমারে আর দিপুরে একটা ভয়ানক জায়গায় আটকে ফেলাইছে ইন্টারনেটে কত ভালো জিনিস আছে তুমি সেগুলি না দেখা উল্টা পাল্টা জিনিস দেখো এটা ঠিক না এখন থেকে এইসব করবা না আমি দ্বীপুরে বুঝাইয়া কমনে ঠিক আছে মিনা আজ ক্লাসের সময় আমি শোনো বাচ্চারা আজ তোমাদের আরও একটা জরুরি বিষয়ে কথা বলবো এখন তোমরা ঘরে বসে পড়াশোনা করছো বাইরে খেলতে যেতে পারছো না অনেকে সারা দিন শুধু মোবাইল নিয়ে থাকো কেউ গেম খেলো কেউ ইন্টারনেটে সময় কাটাও ইন্টারনেটে মজার মজার বই পড়া যায় দেশ বিদেশ সম্পর্কে জানা যায় তবে সারাক্ষণ মোবাইলে বা ইন্টারনেটে থাকা ঠিক না দিনের একটা নির্দিষ্ট সময় বাবা মা ভাই বোনদের সাথে বসে একসাথে গেম খেলতে পারো আর অপরিচিত কোনো সাইটে পাসওয়ার্ড মোবাইল নাম্বার এসব দেবার আগে বড়দের সাথে কথা বলে নেবে আমাদের কথা কইতাছে আপা শোনো রাজু আপা কি বলে বাবা মা অভিভাবকদের উদ্দেশ্যে বলছি ইন্টারনেট খুব প্রয়োজনীয় এই করোনার সময় পড়াশোনা যোগাযোগ সবই তো ইন্টারনেটের সাহায্যেই হচ্ছে এখান থেকে অনেক কিছু শেখার আছে জানার আছে ইন্টারনেট ব্যবহার একটা নিয়মের মধ্যে হওয়া জরুরি আপনাদের উপস্থিতিতে একটা নির্দিষ্ট সময় মোবাইলে ব্যবহার করা উচিত এখন চলো পড়ায় ফিরে আসি আজ আমি তোমাদের রাজু ইন্টারনেট দেখা কও তো আইজ বৃষ্টি হইব নাকি আসার গুলা রোদে দিতে হইব দাদি তুমিও ইন্টারনেটে পরালে খা শিক্তে আমি বাদা মাএর শাগো আদো মে জদে চার দে মাঝে কাতে সারা জিবা তাহলে থাকবো শুধু বজা হোয়ে আছে ওহে ঘরে বে ধেরে খুনা নিয়ে যাও এগিয়ে